সবাই একটু ঝটপট লাইভে জয়েন হও, আমি এদিকে বসেছি তো অন্ধকার লাগছে, নাহলে হবে না। আচ্ছা, লাইভে একটু ঝটাপট জয়েন হও তো, ঠিক আছে? আমি আজকে শ্যামা, মানে শ্যামা মাকে বলছি, ঠিক আছে? শ্যামা মাকে আমি একটু ধুতেই এসেছি। অনেক কথা বলে দিয়েছে উনি যে কত মিথ্যাবাদী আর কিছু চ্যানেলে আমার ভিডিওটা দেখে বলেছি। তুমি কি বলেছো? আমার ভিডিও আগে দেখো, তো তোমার ভিডিও দেখেই তো আমি বলেছি। দাঁড়াও, তোমার আমি দিচ্ছি, এখানে আমি প্রমাণ দিচ্ছি। তুমি কি বলেছো? আমি কালকে তুমি যেটা বলেছো, আমি কালকের কথা, কাল না কালকে যেটা বলেছো আমি সেটা বলবো, ঠিক আছে? আমি পরপর দিচ্ছি, তারপর তোমাকে আমি শোনাচ্ছি।
ওর মেয়ের ফোন আছে, ওর মেয়ের ফোনে ফেক আইডি, ওর ফোন আছে, ওর বরের ফোনে ফেক আইডি। চোকালি তুদরির।
আচ্ছা, তোমার কি আচ্ছা
।
এবার দেখতে পাচ্ছ ক্লিয়ার? হাই হ্যালো, এবার ক্লিয়ার দেখতে পাচ্ছ? আমি তো ক্লিয়ার দেখতে পাচ্ছি। এই ফোন থেকেও তো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, এই ফোন থেকেও তো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে গো। আচ্ছা, একটু লাইভে ঝটাপট জয়েন হওয়ার অবশ্যই একটা করে লাইক দেবে, হ্যাঁ অবশ্যই একটা করে লাইক দেবে। আমার নেটওয়ার্কের সমস্যা, কই দেখি দেখা যাচ্ছে কিনা, দাঁড়াও এক সেকেন্ড দেখে নিচ্ছি আমি। আচ্ছা, আমি পিঠে খাই না, তোমার পিঠে খাওয়ার ভিডিও দেখে খুব খেতে ইচ্ছা করছিল। আচ্ছা, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ঠিক আছে। একটুখানি কথা শুনতে তো পাচ্ছ, কথাটাই শোনো। আচ্ছা, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ঠিক আছে, একটুখানি কথা শুনতে তো পাচ্ছ, কথাটাই শোনো। তো ঝাপসা দেখা যায়, আচ্ছা ঝাপসা দেখা যায়, কি করব, করণীয়টা কি? আচ্ছা আচ্ছা, আমি এইটা অফ করে দিলে, এই নেট দিলে আশা করি ঝাপসা দেখা যাবে না। এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। এই যে শ্যামামা কি বললো প্রথমে, এক সেকেন্ড,
ভিডিওতে তুমি আমার ভিডিও দেখবে, আমার লাইভ দেখবে, আমার লাইভ দেখে আমার লাইভে ভুল দেখে তারপরে আমাকে তুই ফোন করবে না। তুমি বললে চোখালি
নেটের সমস্যা হচ্ছে।
এখানে দেখে তোমার মাথা গরম হয়ে গেছে। মাথা তোমার একার আছে, আমার মাথা নেই। তুমি রক্ত মাংস গড়া, আমি রক্ত মাংস গড়া নেই। হাজার এরা তিন চারজন মিলে দিন রাত আমাকে, যে ভক্তরা আসছে সেই ভক্তদেরকে শুয়ে দিচ্ছে আমার সাথে, নাকি ওরা আমাকে আমার কাছ থেকে নিতে আসে, আমি নাকি ইনকাম করি।
তা তুমি করো গা। না না, আমার কথা হলো নিরঞ্জন ভাই তোমাকে শুইয়েছে। আচ্ছা দাঁড়াও, আগে সব কথার উত্তর দেবো।
ভিডিওতে তুমি আমার ভিডিও দেখবে, আমার লাইভ দেখবে।
আচ্ছা তারপর দাঁড়াও, আমি তোমারটা দেখেই কিন্তু আমি বলেছি, আমি অন্য কারোরটা দেখিনি। এক সেকেন্ড।
ওর মেয়ের ফোন আছে, ওর মেয়ের ফোনে ফেক আইডি, ওর বরের ফোন আছে, ওর বরের ফোনে ফেক আইডি, চোকালি তুদরির মা আছে, ওর ফোনে ফেক আইডি। ওই আমার কমেন্টে তোরা ঢুকে ঢুকে তোরাই করছিস। মাধুরী আছে, মাধুরীর ফেক আইডি রয়েছে। তো
আচ্ছা কি বললো যে তুমি আমার লাইভ দেখবে তারপর না তুমি বলবে? আচ্ছা তোমার লাইভ দেখে আমি বলবো। তুমি কি বলেছো একবার শোনো আগে, ঠিক আছে? তুমি একবার শোনো কি বলেছো।
নাকি খুব শিখে গেছো? তো ফ্রিতে তো আমিও চাই, আমার একটু ভাগ্য গণনা করে দেখাও তো মনসা বাবা।
আচ্ছা, এই ভিডিওটা এক সেকেন্ড, এই ভিডিওটা নূপুরের, আমি তোমাকে ফোনে বলেছি এই ভিডিওটা তোমারই ভিডিও, নূপুর শর্ট ভিডিওর মাধ্যমে তুলে দিয়েছে, তুমি সঞ্জয় তুমি নিরঞ্জন ভাইকে বলেছো।
তুমি
আমি এটা বলেছি, আমি বলিনি আমি নূপুরের ভিডিও দেখে নূপুরের কথা শুনে তোমায় বলতে এসেছি। তুমি কি বললে? আমার লাইভ দেখবে। হ্যাঁ, তোমার লাইভেরই তো কথা না, শোনো, তোমার লাইভেরই তো কথা, শোনো।
নাকি খুব শিখে গেছো? তো ফ্রিতে তো আমিও চাই, আমার একটু ভাগ্য গণনা করে দেখাও তো মনসা বাবা। তুমি কেমন ভাগ্য গণনা করতে পারো দেখবো মনসা বাবা। রুদ্রাক্ষমালা এখন সিদ্ধি লাভ করেছো, একটা সময় আমার ছাড়া চলতে না, সারাক্ষণ
এই কথাটা তুমি বলেছো আর আমি ফোনটা তোমায় করেছি। একটা টাইম তোমার ছাড়া চলতো না, মানে তোমাকে কিন্তু ফোন করেনি, তুমি ফোন করেছিলে। আজকে আমি দিয়ে হ্যাপি। আচ্ছা, মকর সংক্রান্তি শুভেচ্ছা রইলো সবাইকে, তোমার সবাই তোমাকেও রইলো। আমাকে একটুখানি বলতে দাও, হ্যাঁ, তারপরে এসব কথাগুলো বলছি।
ফোনে কথা অন্য কাউকে নিন্দে করতে, এখন আবার আমার পিছনে পড়েছো, যেই দেখছো আমি উঠে যাচ্ছি
অন্য কাউকে নিন্দা করতে তোমার কাছে প্রমাণ আছে নিরঞ্জন ভাই? তোমার কাছে যে অন্য কাউকে অন্য কারোর নামে নিন্দা করতো কথা, তুমি মিথ্যা কথা বলেছো এটা, কারণ এটা আমার বিশ্বাস। এবং নিরঞ্জন ভাই তোমাকে ফোন করেনি, তুমি ফোন করেছিলে নিরঞ্জন ভাইকে। আজকে তোমার লাইভের পার্ট তুলে তুলে দেবো, আজকে তোমার ভিডিও আমি তুলে তুলে দেবো। তুমি নিরঞ্জন ভাইকে ফোন করেছিলে, নিরঞ্জন ভাই ফোন করেনি। একটা টাইম তোমার ছাড়া চলতো না নিরঞ্জন ভাই, এটা ফালতু কথা বলে বলে আমার রক্তটা গরম হয়ে গেছিলো, তাই তোমাকে আমি ফোন করেছিলাম। যে ফোন করে আমি বললাম যে নূপুরের চ্যানেলে তোমার ভিডিওটা চলছে, আমি বলিনি নূপুরের কথা শুনে। তুমি কি বললে? তুমি নূপুরের কথা শুনে আমায় বলতে এসেছো। না, আমি নূপুরের কথা শুনিনি, নূপুরের চ্যানেলে তোমার ভিডিও আছে বলেছি। তুমি কথা ঘোরানোর মাস্টার না, তোমার কথা ঘোরানো না উদ্যম মাধ্যম আজকে দেবো, ভণ্ডামোর আজকে তোমার আমি গুছিয়ে ছাড়বো, ঠিক আছে? তুমি কি ভণ্ড, তোমার ভণ্ডামো আমি আজকে এমন ভণ্ডামো তোমাকে দেখাবো না, তুমি নিতে পারবে না। আজকে তোমার পয়েন্টে তোমাকে দেবো।
অন্য কাউকে নিন্দে করতে, এখন আবার আমার পিছনে পড়েছো, যেই দেখছো আমি উঠে যাচ্ছি উপরে তত্তর করে। হ্যাঁ, 5 বছর ইউটিউব করেও তোমার শুরু হলো না, নাকি খুব শিখে গেছো?
কে বললো 5 বছর ইউটিউব করে কোনো সোরাও হলো না? কে বললো? কে বললো 5 বছর ইউটিউব করে? ভাই 5 বছর তো আসেনি ইউটিউব চ্যানেলে। এটা যেমন তুমি মিথ্যা কথা বলে, আচ্ছা তুমি তো খুব শিক্ষিত, চুলের না শিক্ষিত তুমি, ইউটিউব চ্যানেলে চলে যাও, কে ক বছর চ্যানেল খুলেছে এখানে সেটা দেখা যায়। গধি অশিক্ষিত ভণ্ড, 5 বছরের ইউটিউব চ্যানেল নিরঞ্জন ভাইয়ের বলেছে। এই তোকে কোথায় বলেছে? বা তুই তুকারিতে এলাম, তোকে কোথায় বলেছে? তুই অনেক অনেক হয়ে গেছে, অনেক লেভেল চলে গেছিস। এই কথাগুলো কে বলেছে দিদি? এই কথাগুলোই শ্যামা ভণ্ড বলেছে, ঠিক আছে? 5 বছরের ইউটিউব চ্যানেল, তোর কত বছরের চ্যানেল সেটা তোর অ্যাবাউটে গেলে আমি দেখে নেবো, এবং আমার অ্যাবাউটে গেলেও তুই দেখে নিবি যে কত। তুই ভদ্র রাখতে পারলাম না, যে মিথ্যা কথাগুলো বলে তুই নিরঞ্জন ভাইকে কন্টেন্ট করতে এসেছিস, এবার তোকে আমি আজকে পয়েন্টে দেবো। দাঁড়া আমি আবার শোনাচ্ছি, দাঁড়া। 5 বছরের ইউটিউব চ্যানেল কতটা মিথ্যাবাদী অশিক্ষিত গাধী মূর্খ মেয়ে ছেলে, তোমরা শুধু দেখতে থাকো। অ্যাবাউটে চলে যা।
তুমি আমার ভিডিও দেখবে, আমার লাইভ দেখবে, আমার লাইভ দেখে আমার লাইভে ভুল।
এই যে গাধা গাধি আমাকে ছোট করার জন্য বলছে আমার ভিডিও দেখবে আমার। আরে তোর ভিডিও তোর লাইভ ইউটিউব চ্যানেলে নুপুরের চ্যানেলে চলছে, তোর ভিডিওটা এনে নুপুর দিয়েছে টুকু, ঠিক আছে? গাধি অশিক্ষিত মূর্খ সালা, আজকে তোর কথাতেই তোকে দেবো, ঠিক আছে? তোর কথাতেই আজকে আমি তোকে দেবো। আমি বলিনি নুপুরের কথা শুনে বলেছি, নুপুরের কথা শুনে তোকে ফোন করেছি বলেছি? আমার রক্ত ফুটছে জানিস, তোকে সামনে পেলে আমি এমন সোজা করতাম না, মিথ্যাবাদী। আবার বলছে আমার ভিডিও দেখবে। আরে তোর ভিডিও দেখেই তো তোকে ফোন করেছিলাম, তোর ভিডিওটা দেখেই তো তোকে ফোন করেছিলাম। তুই কি ঢং মারতে বসেছিস কালকে? তুই কি ঢং মারতে বসেছিস? অনেক ঠান্ডা মাথায় বুঝিয়েছি, অনেক তোকে ফোনে বুঝিয়েছি, অনেক তোকে ভয়েস দিয়ে বুঝিয়েছি যে দেখো তোমার ভন্ডামোর একটা লিমিট থাকে, তোমার খুব ফেমাস হওয়ার না, অবশ্য তোমাকে আমি ফেমাস করছি। কি বললি, কি বললি তুই নিরঞ্জন ভাইকে? 5 বছর থেকেও, 5 বছর নয় এ গাধি, আবার উঠে দেখে আয়। আর কি বললি এতদিনে কিছু, তুই কবে উঠতে পেরেছিস? আজকে যদি এই Soma না থাকতো, এখানে আমি জোর গলায় বলছি, এখানে জোর গলায় বলছি, এই Soma না থাকলে তোকে কে উঠাতো? এই তোকে কে উঠিয়েছে? এই মার্কেটে তোকে কে উঠিয়েছে? কমিউনিটি প্রথম কে দিয়েছে? এই মার্কেটে তোকে কেউ চিনতো না, এই মার্কেটে তোকে কেউ চিনতো না, তুলেছি আমি। তুই আবার বড় বড় কথা বলছিস, তোর কি হয়েছে? তুই কি অকাত ছিঁড়ে নিয়েছিস? কেউ কারোর সাহায্য ছাড়া কিছু হয় না। তুই নিরঞ্জন ভাইয়ের পেছনে লাগতে এসেছিস? হ্যাঁ, তোর এত বড় অকাত, তোকে ছাড়া নাকি চলতো না। তোর না, তোর কাছে নাকি অনেক বদনাম করছে। এই চুলের হারামজাদি ভণ্ড, বল তোর কাছে কি বদনাম করছে, প্রমাণ দে। তুই মুখে বলবি আমি শুনবো না, তুই প্রমাণ দে। তোর কাছে কি বদনাম করছে প্রমাণ দিবি, নাহলে কান চাপাটিতে তোর ওই মল্লিকপুরে যে আমি দেখিয়ে আসবো তোর ভণ্ডামো, ঠিক আছে? এমনি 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 করে ধুনো খাওয়া না, আমি দেখিয়ে দেবো। তুই হাসিস না, ঠিক আছে? কথা আটকে আটকে আসছে দিদি, এক সেকেন্ড।
তুমি আমার
তারপরে আবার কি বললি? দাঁড়া এক মিনিট।
ওর মেয়ের ফোন আছে, ওর মেয়ের ফোনে ফেক আইডি, ওর বরের ফোন আছে, ওর বরের ফোনে ফেক আইডি, চোকালি তুদরির মা আছে, ওর ফোনে ফেক আইডি। ওই আমার কমেন্টে
তোকে নাকি কাটা হ্যাচড়া করে ওই চারজন মিলে সেবেলায় তো তোকে নিরঞ্জন ভাই করতে গেছে।
ভিডিওতে তুমি আমার ভিডিও দেখবে, আমার সেখানে দেখে তোমার মাথা গরম হয়ে গেছে।
গাধি চোখ কালি তুতলি, একটা সাধিকার মুখে চোখ কালি তুতলি, আমি নাই বলতে পারি চোখ কালি তুতলি।
মাথা তোমার এখানে আছে, আমার মাথা নেই। তুমি রক্ত মাংস,
আরে তুই তো সাধিকা, তুই তো ভগবান।
আমি রক্ত মাংস করা নেই। হাজার এরা তিন চারজন মিলে দিন রাত আমাকে, যে ভক্তরা আসছে সেই ভক্তদেরকে শুইয়ে দিচ্ছে আমার সাথে, নাকি ওরা আমাকে আমার শরীর নিতে আসে, আমি কি ইনকাম করি? ভিডিওতে তুমি আমার ভিডিও দেখবে, আমার লাইভ দেখবে, আমার লাইভ দেখে আমার লাইভের ভুল দেখে তারপরে আমাকে তুমি ফোন করতে না।
তোকে তোকে যে শোয়াচ্ছে, একবার ফোনটা দে তো এক মিনিটের জন্য, দে তো, আমার লাইভটা চলছে কিনা দেখি ভালো করে যা তো।
তুমি বললে চোকালি তুদরি তুমি ভিডিও দেখেছো, সেখানে দেখে তোমার মাথা গরম হয়ে গেছে।
লাইভটা মনে হয় চলছে না, আমার নেটটা আমি অফ করলাম।
মাথা তোমার এখানে আছে, আমার।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
চোখ কালি তুতলি না, দু তিনটে ফোনই তো কটা চলছে তোর ইয়েতে?
দুটো। Soma world না?
হুম,
Soma world.
আজ তোর হচ্ছে। আমি একটা ইয়ে তোকে শেয়ার করছি, ওখানে যেয়ে শোনাতে হবে।
হুম, এরকম আসছে।
কই দেখি,
আওয়াজ শোনা যাচ্ছে, আমার কানেক্ট করা আছে আমার কানে।
ও শোনা যাচ্ছে, ঠিক আছে তাহলে রাখ। আমি আমার এই ফোনের নেটটা অন করলাম,
কিন্তু স্লো চলছে প্রচুর।
আমি কিন্তু ফোনের নেটটা অন করলাম।
এই তো কথা আটকে আটকে আসছে দিদি।
কথা আটকা আটকা আসছে, সেটাই বলছি। তো এই যে কথাগুলো বলছে, ওকে নাকি
জানলাটা একটু খুলে দেবো তো, খুলে দাও না হালকা একটু।
টাওয়ার পাওয়া যাবে? টাওয়ারের জন্য হচ্ছে নাকি? এবার ঠিক আছে। মাথাটা গরম আছে ইয়ের জন্য, এক সেকেন্ড। এবার ঠিক আছে, দেখ তো।
কথাটা একটু পরে পরে আসছে।
তো যেটা বলছিলাম, ঠিক আছে, যেটা আমি বলছিলাম, তো ও ও বলছে আমাকে বাজে বাজে কথা বলে ওরা, তো তোকে বাজে বাজে কথা বলে তুই তাদেরকে নিয়ে বলগা। নুপুর বললো না কে বললো আমার দেখার দরকার নেই। তো নিরঞ্জন ভাই তোর কি বলেছে?
কথা আটকে আটকে আসছে।
আবার
হুম।
কি হচ্ছে, নেটের এত সমস্যা হচ্ছে কেন?
তো ওই ফোনে নেট নেই একটু?
ওই ফোনের নেটটা আমি অফ করে দিয়েছি তো।
না তো ও এটা নতুন ফোনে করছে না।
কি আমি কি এই ফোনে চলে আসবো?
ওই ফোনে চলে যাও, যে তোমার নিজের নেটটা অন করে এখন লাইভটা করো, পরে যা করবে আমার নেটে করবে।
আচ্ছা আমি ওই ফোনে আসছি, দাঁড়াও।
নাহলে এভাবে হবে না।
লোকজন আসছে চলে যাচ্ছে আজকে।